আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ভিডিওতে যে ফল গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোরআনে বর্ণিত অত্তিনি ওয়া জাইতুন, অর্থাৎ যে তিনের কথা বলা হয়েছে বা যে ফল সম্পর্কে আল্লাহ তাআলা বিবরণ দিয়েছেন, এটা হচ্ছে সেই ত্বীন ফল, মরুর দেশের ফল এগুলো। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশে বিভিন্ন জায়গাতে এই ত্বীন ফলের বাণিজ্যিক বাগান হয়ে গেছে। তারা মোটামুটি ভালো ফলাফল পাচ্ছে। তো আপনারা চাইলে বাণিজ্যিকভাবেও করতে পারেন, অথবা পারিবারিক চাহিদা, পুষ্টি চাহিদা মেটানোর জন্য আপনারা কিন্তু হচ্ছে আপনাদের ছাদ বাগান কিংবা মাঠ বাগানে বা বাড়ির আশেপাশে আঙিনায় আপনারা কিন্তু চাইলেই দুই চারটা করে এই ত্বীন ফল গাছের কলম চারা লাগাতে পারেন। আমরা যে চারাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই চারাগুলোর হাইট সর্বোচ্চ 2 থেকে 2.5 ফিট থাকবে। তবে এই 2 থেকে 2.5 ফিট কলম চারাগুলো লাগানোর সর্বোচ্চ 6 মাসের মধ্যেই ইনশাল্লাহ এই গাছগুলোতে ত্বীন ফল চলে আসবে। তো আপনারা যারা ত্বীন ফল সম্পর্কে অবগত আছেন, আপনারা জেনে থাকবেন এই ত্বীন ফল যখন গাছে ফল দেয়া শুরু হয়, এই একটিমাত্র ফল যে ফলটি প্রতিদিন হারভেস্ট করা যায়, মানে 12 মাসই বলতে আমরা অনেক কিছুই, অনেক ফলের কথাই বলি যেটা বছরে হয়তো দুইবার হারভেস্ট করা যায়, বাট এই ত্বীন ফল কিন্তু প্রত্যেক দিন, হয়তো এখন থেকে ফল আসা শুরু হয়েছে, এই ফল আসতেই থাকবে। অর্থাৎ প্রতিদিন যখন একটা গাছ যখন পরিপক্ক হয়ে যাবে তখন আপনার প্রত্যেক দিন কিন্তু এই ফল হারভেস্ট করতে পারবেন। তো এটা হচ্ছে আপনারা চাইলে আপনারা কিন্তু দুই চারটা করে গাছ লাগাতে পারেন, কারণ ফলগুলো কিন্তু অত্যন্ত সুস্বাদু, টেস্টি। এবং আমাদের দেশে বিভিন্ন এখন রোগের আক্রমণ দিনের দিন বেড়েই চলেছে। এটার মূল কারণ হচ্ছে আমাদের আসলে এই ফলগুলো যেহেতু বিদেশ থেকে আসে, আমাদের দেশে যে ত্বীন ফলগুলো আমরা খাই তার বেশিরভাগ কিন্তু দেশের বাইরে থেকে আসে। আর দেশের বাইরে থেকে আসলে দেখা যায় যে এটার খরচ পড়ে যায় বেশি, যে কারণে বাজার থেকে কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়। এখন যেহেতু সহজেই আমাদের দেশে এই ফলগুলো চাষাবাদ হচ্ছে বা ফলাফল ভালো পাওয়া যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা যদি মিনিমাম যদি 3টা গাছ লাগান, একটা পরিবারে দেখা যাবে যে 5-7 জন লোক থাকলে এটা এনাফ হয়ে যাবে। মোটামুটি এখান থেকে যথেষ্ট পরিমাণ পুষ্টির যোগান কিন্তু আমরা পাবো।
তো এছাড়াও আরও কিছু হয়তো যত্নের ব্যাপার রয়েছে, যেমন ধরেন আপনি লাগাবেন, তেমন কঠিন কিছু না, আপনারা জৈব সার দিয়ে লাগায় দিতে পারেন। সবচেয়ে বেশি ব্যবহার করবেন জৈব সার, কারণ হচ্ছে যে জৈব সারের উপরে আসলে আর কোনো সার হয় না। এছাড়াও আরও কিছু যদি প্রবলেম বা সমস্যার সম্মুখীন হন, আমাদের কাছ থেকে চারা নিলে আপনারা পরামর্শ পাবেন। এবং এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং বলবো যে আপনারা গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছের মাধ্যমে যেহেতু মহান আল্লাহ তাআলা আমাদেরকে অক্সিজেন দিয়ে থাকেন, তো আমরা গাছ যেহেতু আমাদের বন্ধু, আমরাও গাছের বন্ধু হওয়ার চেষ্টা করি। এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ।